এক দেহেতে দুইজনারে দিত বিধি দম, যদি এক কবরে দুইজন থাকার করিত নিয়ম।
ওই যে এমটি ভিডিও করতে।
ভিডিও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছে।
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটি কিন্তু দুপুর থেকে স্টার্ট করলাম, কারণ আমি হচ্ছে প্রতিদিনই রাতের বেলা ভিডিও স্টার্ট করি, যেখানে যাই মানে একটু ঘোরাফেরা টুকটাক যাই, কেনাকাটা রাতের বেলায় করা হয়।
রাত ছাড়া যেত না। ভালো আছে না?
আর বেশিরভাগ ঢাকা শহরে রাতের বেলায় মানুষে কেনাকাটা করে, যা কিছুই করে রাতের অপেক্ষায় থাকে যে রাতের বেলা করব।
বৌদি একটু পরে কথা কই।
তো এখন হচ্ছে ওই যে আমার বেস্ট ফ্রেন্ড, ওকে হচ্ছে অনেকে চেনে, রিয়া তাকাও একটু বনু।
বনু খালাম্মা।
ও হচ্ছে সকালে আসছে, আসার পরে এখন তো দুপুর হয়ে গেছে, তো একসাথে হচ্ছে খাওয়া দাওয়া করলাম। তো বলতাছে আর মানে ও হচ্ছে মেহেদি খুব সুন্দর করে দিতে পারে, যতবারই যখনই আমার বাসায় আসে ও নিজে থেকে বলে যে আপু মেহেদি আনেন, মেহেদি দিয়ে দেই, বা ও নিজে নিয়ে আসে। তো আজকে হচ্ছে রিয়া মেহেদি নিয়ে আসছে, বলতাছে যে আপু দিয়ে দিয়ে আসেন। তো ও হচ্ছে এখন নাকি মেহেদি দিয়ে দিতেছে। তো ভাবলাম যে আমার যে একটা জানে জিগের আছে, বলতাছে তো ভিডিও করলেই তো হয় একটা, মানে আমার সাপোর্ট সাপোর্টার।
এই জন্য আমার হাতেই নাই, দেখছো সবার হাতেই গেছে, আমার হাতে নাই।
ইতি আপু কিন্তু দিতেছে না, তো বলতাছে যে আসো ভিডিও বানাই একটা মেহেদি যেহেতু দিতেছো, তো এই জন্য ভাবলাম যেহেতু ম্যাডাম বলতাছে তো আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি। তো দেখেন যে ছোট বেস্ট ফ্রেন্ড আর কি, ও হচ্ছে দিয়ে দিতেছে। আর ও খুব সুন্দর করে মেহেদি দিতে পারে, ও নিজের হাতে দিয়ে দেয়, তারপর হচ্ছে ওর আম্মুকে দিয়ে দেয়, ইতিকে, আমাকে, মানে যখন আসবো আর কি। বিয়ে হয়ে গেছে তো হাজবেন্ডের বাড়ি থাকে, তো ওর মার কাছে আসলেই আগে হচ্ছে আমার সাথে আর কি দেখা করতে আসে। তো আজকে সকাল আসছে, আমি হচ্ছে যেতে দেইনি, যে খাওয়া দাওয়া করে তারপর যাই। ও তো গোসল করলাম একসাথে, খাওয়া দাওয়া করলাম, এখন হচ্ছে দিয়ে দিতেছে আর কি।
এই জন্য ডাল ভাত আলু ভর্তা খাইছি,
না মানে ডাল ভর্তা, তারপরে আলু ভর্তা, ঝাটকা মাছ ভুনা, তারপর আর কি যেন পাঙ্গাস, মানে যাই রান্না করছিলাম তা দিয়ে হচ্ছে খাইছে।
পাঙ্গাস।
বলতাছে যে থাকো রাতের বেলা রান্না করবো না, যা খেতে চাও তা। তো হচ্ছে চলে যেতে চাইতেছে, বলতাছে ও শ্বশুর বাড়িতে নাকি যাবে গা, ওর মার কাছে এখন যাবে। তো এই দেখেন যে কিভাবে মেহেদি দিয়ে দিতেছে। তো এই হচ্ছে আর কি দিয়ে দিতেছে মেহেদি। ও কিন্তু খুব সুন্দর করে মেহেদি দিতে পারে, যত গর্জিয়াস ডিজাইন আছে। তো আমার হচ্ছে গর্জিয়াস ভালো লাগে না, আমি যাই দুই একটু যখনই দেই একদম সিম্পল ভাবে দেই, যে আমাকে সিম্পল ভাবে দিয়ে দিবা, বেশি ভালো লাগে না। রিয়া বউ সাজাতে পারো না তুমি, মেহেদি দিতে পারো একদম পার্লারের মতো করে হচ্ছে রিয়া মেহেদি দিতে পারে। এই যে দেখেন দিতেছে। ইতি আপু দিবা না?
আমার হিংসা লাগতেছে।
ইতির নাকি হিংসা লাগতেছে, দিও তুমিও দিও।
মেহেন্দিটা লেট।
এই হচ্ছে মেহেদি দেওয়া, লেটকে লেটকে গেছে মেহেদিটা। তুমি বললা এই মেহেদির কথা, এজন্য আমি আনলাম। এখন এই অবস্থা,
মেহেন্দি লেট করলাম কি করব?
লেটকা হইল কে, তোমার দোষ এখন। যাই হোক, মেহেদিটা কেনা হচ্ছে ভালো পরে নিয়ে, এজন্য লেটকা হয়ে গেছে দেওয়া। দেওয়ার ডিজাইন কিন্তু সুন্দর হইতেছে, বাট লেটকে গেছে।
মানুষের খিদে থাকলে আরো খিদে থাকে।
তো দেখেন দিতে দিতে কিন্তু, দেখেন মেহেদি দিতে দিতে কিন্তু একদম শেষ পর্যায়ে চলে আসছে। আজকের মেহেদিটা মানে অনেক দিন শাওনের বার্থডের সময় হচ্ছে মেহেদি আনা হয়েছিল, সেই মেহেদি হচ্ছে আজকে পরা হইতেছে, বার্থডের সময় হচ্ছে পরা হয়নি, তো লেটকা লেটকা হয়ে গেছে। আমার পরার কোনো ইচ্ছে ছিল না, তো রিয়া হচ্ছে ওর কারণে ও বারবার বলতেছে আসেন, মানে দিতে পারে তো, ওই জন্য হচ্ছে দিতে ওর কাছে অনেক ভালো লাগে। তুমি দিবা নি রিয়া? হাতে দিবা?
না, মেহেন্দি লেটকে হাত নষ্ট হয়ে যায়।
মেহেন্দি লেটকা দেখছেন কি চালাকের জন্য দিব না। আমি কিন্তু ওরকম ভাবে মেহেদি আগে কখনো পরিনি, ঢাকাতে আসার পরে হচ্ছে রিয়া মানে জোট আসে যে দিয়ে দিয়ে আপু আসেন, ও হচ্ছে আর কি দিয়ে টিয়ে দেয়। অনেক দিন ধরে কিন্তু পরা হয় না, তো আজকে একটু পরার ইচ্ছা ছিল না, ও বলতেছে আপু আসেন দিয়ে দিই, এই জন্য হচ্ছে দেওয়ার। বোরখা পরে লওয়া আমি বাইরে দাম একটু।
আল্লাহ, আমার এত হিংসা লাগতেছে, তুমি জানো?
কি
হ্যাঁ, তুমি আমার থেকে কেমনে দিতাছো? হ্যাঁ,
আমি দিলেই তো তোমার দেওয়া হয়ে যায়।
যাম না, তোমার লগে রাগ হইছি।
এক দেহে কি জানি দিতে হয় গানটা,
যদি এক দেহেতে দুইজন নারী চিরবিধি নয়, যদি এক দেহেতে দুইজন নারী চিরবিধি তবে এক কবরে
জোনারে দিত বিদিদম, এক দেহেতে দুই জোনারে দিত বিদিদম, যদি এক কবরে দুইজন থাকার করিত নিয়ম, তবে তোমায় ভালোবাসিতাম,
করিত নিয়ম ভালোবাসিতাম।
জনম জনম তোমার থাকিতাম। মেহেদি দেওয়া দেখা মা ছেলে হিংসায় একদম মরে যাচ্ছে। দেখেন মা চলে আসছে, এখন ছেলেও চলে আসছে মেহেদি দেওয়ার জন্য।
ঝুলে ঝুলে যাচ্ছে রে মা কলিজা।
কি আর বলবো।
আল্লাহ যদি আমার মাইয়া দিত রে, এইটা রে সুখে যে হাজার রাখতাম।
ও মায়া মায়া এটা কিতা কয়, এই
আনবো তো ইনশাল্লাহ মাইয়া।
পালক নিয়ে আসো,
কে পালক কে পোলা বিয়ে করা পোলার বউ মাইয়া হবে না?
সেটা হবে ঠিক আছে, বাট আবার পালক নিয়ে আসো একটা
পালক আনার জন্য বহুত চেষ্টা করছিলাম, আমার গালাগালি করে। আমার মা কয় কি লিগে তো করে। আমার মেয়ে বোনরা বলছে কি আর দুটা মেয়ের দরকার। আমার মেয়ে বোনে কয় তোরাও জন্ম দিয়ে হন।
পরে।
হালিমা কাকা মা আমাকে আটা বোন দরকার।
তাহলে জন্ম দিবেন না।
ও মায়া মায়া ইয়ামিনেরটা তো খুব সুন্দর হয়েছে।
মুসপানা ঠিক আছে, যাবো সুন্দর করে দিয়ে দিছে। হ্যাঁ
ইয়ামিন তোমার হাতের দিকে কেন আব্বা? এই দেখেন ইয়ামিনের হাত আর আমার হাত একদম সেম টু সেম।
তোমার ছেলে তো,
আমার ছেলে না, দেখছে? দেখো তো একদম সেম টু সেম না? আর তুমি ইয়ামিনকে নিয়ে যদি বাইরে যাওয়া হয় সবাই বলে যে আমার ছেলে।
তুমি একটা কমের বোন দিয়া জায়গা
আমার দিবি না?
অবশ্যই দিব।
অঞ্জলি দিয়া জায়গা
তো দেওয়া কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এই যে দুইটা আঙুল হচ্ছে বাকি রয়েছে, দিলেই হচ্ছে দেওয়া অলরেডি হয়ে যাবে।
দুইটা নতুন এটা দর লাগবে না।
দুই মায়ের প্রতি হিংসায় বুঝছেন চলে আসছে দেওয়ার জন্য।
পুরো আঙুল নখি দিস না তোর এরা।
তো এই দেখেন আমার হাতের মেহেদি হচ্ছে অলরেডি দেওয়া হয়ে গেছে, একদম লেটকে গেছে গা। এমনি কিন্তু দেওয়া ভীষণ সুন্দর হয়েছে, তো লেটকে গেছে মেহেদির কারণে, এটা তো আর ওর দোষ না।
উর্মি
আর সে হচ্ছে দিতেছে দেখেন ম্যাডাম রে টুরুলাপ। তো মেহেদি পরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপু হচ্ছে দিতেছে, ওটা হচ্ছে এখনো দেওয়া শেষ হয়নি। এই দেখেন আমি মেহেদি কিন্তু ধুইয়াও দিছি, যা ধুয়ে আসছি আর কি। দেখেন কি অবস্থা। দেখুন ইতিরটা যদি সুন্দর হয় তোর খবর আছে দেখিছি।
এইতে তোমার মতন গর্জেস দেয় না, এইতে পাতলা স্যাম্পলের ভিতরে দেয়।
ইতি আমি তো একদম সিম্পল দিতে চাইছি, বাট আমারটা এরকম হয়ে গেল। দেখেন ওরটা সুন্দর হয়েছে।
জামা খুলতে
তো এই যে ইতিরও হচ্ছে অলরেডি দেওয়া হয়ে গেছে, আর দেওয়া লাগবে না, চলো শেষ।
বাবা আপনার বোরকা ফিনদেন গা যান।
বোরখা পরে যাবা?
হ্যাঁ
এই যাও লাবিবের মা বোরখা পরে আসো।
লাগে মা বোরকা।